একের পর এক উইকেট উৎসবে মাতলেন নাঈম হাসান। এই অফ স্পিনার একাই তুলে নিয়েছেন আট উইকেট। তার দুর্দান্ত বোলিংয়ে তিন দিনেই ম্যাচ জিতে নিয়েছে পূর্বাঞ্চল। বুধবার বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএলে মধ্যাঞ্চলের বিপক্ষে তারা পেয়েছে তিনশো একুশ রানের বিশাল জয়। সিলেটে নাঈমের ঘূর্ণির আগে ব্যাট হাতে পূর্বাঞ্চলকে দারুণ দিন উপহার দিয়েছিলেন মমিনুল হক ও ইয়াসির আলী। দুজনের সেঞ্চুরিতে তিন উইকেটে তিনশো চুয়ান্ন রানে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে পূর্বাঞ্চল। তাতে মধ্যাঞ্চলের জন্য লক্ষ্য ঠিক হয় চারশো ছাপ্পান্ন রানের। বিশাল এই লক্ষ্যে খেলতে নেমে মধ্যাঞ্চল পড়ে নাঈমের ঘূর্ণির সামনে। এই স্পিনারের প্রথম শ্রেণীর সেরা বোলিংয়ের দিনে মাত্র একশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় মধ্যাঞ্চল। দ্বিতীয় ইনিংসে পূর্বাঞ্চলকে বড় সংগ্রহ এনে দেন মমিনুল ও ইয়াসির। সেঞ্চুরি পূরণ করে মমিনুল আউট হয়েছেন একশো রানে। একশো ছয় বলের ইনিংসটি তিনি সাজান নয় চার ও এক ছক্কায়। ইয়াসিরকে অবশ্য আউট করতে পারেনি মধ্যাঞ্চল। এই মিডল অর্ডার ব্যাটসম্যান একশো নয় বলে অপরাজিত ছিলেন একশো এক রানে। ইনিংসটি তিনি সাজান দশ চার ও দু ছক্কায়। তাদের সেঞ্চুরির পর বল হাতে জ্বলে ওঠেন নাঈম হাসান। গত মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক হওয়া এই স্পিনার ফেরান মধ্যাঞ্চলের টপ অর্ডার ছয় ব্যাটসম্যানকেই। মাঝে জাকির আলী ও শেষে শাহাদাত হোসেনের উইকেট দুটি তুলে নিয়েছেন আবু জায়েদ। তাছাড়া মধ্যাঞ্চলের সব উইকেট নিয়েছেন নাঈম হাসান। আঠারো বছর বয়সী এই স্পিনার সাতচল্লিশ রান খরচায় পেয়েছেন আট উইকেট। গত অক্টোবরে জাতীয় লিগে একশো ছয় রানে আট উইকেট নিয়ে কেরিয়ারের সেরা bowling ফিগার গড়েছিলেন nayeem. মাস দুয়েকের মধ্যে সেটাকে নতুন করে লিখলেন তিনি। দুর্দান্ত বোলিংয়ের পর ম্যাচ সেরার পুরস্কার তার হাতেই উঠেছে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।